মানুষের ভোটাধিকারের দিকে কারো নজর নাই। ওই যে নিউ ইয়র্ক সিটিতে কিছু ধনাঢ্য মিলিয়নেয়ার, কিছু ইহুদি সুদি ব্যবসায়ী ট্যাবসায়ী নিয়ন্ত্রণ করতে, এবার ওখানকার ইলেকশন যারা করছে তারা সঠিকভাবে করছে, ইহুদি পয়সা কাজে লাগে নাই। কিন্তু বাংলাদেশি আজকে যখন আমি আসি তখন গার্মেন্টস শ্রমিকরা যাচ্ছে আর বিভিন্ন মার্কা বলতেছে। তো যারা সরকার ব্যবস্থা তাদের কাছে সঠিক তথ্য আছে কত লক্ষ শ্রমিক চিটাগং ঢাকায় গার্মেন্টসে কাজ করে। এদের ভোটাধিকারের প্রতি তো কারো নজর নাই, তার কারণ এরা রমজানের আগে ভোট হলে ভোট দিতে পারবে না, ছুটি হবে না তাদের। আর রমজানের দোহাই দেয়া, রমজান আগেই ভোট, রমজানের আপনার এই লক্ষ লক্ষ শ্রমিক ভোট দিতে পারত যদি একটু রেশিডিউল করে, অর্থাৎ রমজানের সময় ওই যে 10-12 দিন বন্ধ দেয়, এই বন্ধটা আরেকটু পিছনে বাড়াইয়ে ঈদের দিনের পরের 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 বা তৃতীয় চতুর্থ দিনে ভোটটা দিলে, বোর্ডের ডেট হইলে সব হইতো। আর রমজানের মধ্যে ইফতার মাহফিলের নামে ক্যাম্পেইন চলতো, আর মিশে টিসে কথা একটু কম হইতো। আমরা জানি অনেকেই রোজা রাখে, অনেকেই রোজা রাখে না, কাজেই রোজা কোনো ফ্যাক্টর না, কিন্তু লক্ষ লক্ষ শ্রমিকের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দেওয়া উচিত। এর দিক তো কারো লক্ষ্য টক্ষ্য নেই। এক, কাজেই ঈদের ছুটি যখন 10-12 দিন করেছিল সরকার, ভালো উদ্যোগ। এই ঈদ উল ফিতরের ছুটি 10-12 দিন করে ঈদের তৃতীয় দিন বা চতুর্থ দিন ভোট করলে ঈদ টিদ কইরা এগুলো অফিসার যারা ইলেকশন করবে, কর্মচারী ইলেকশন সংক্রান্ত ভালো লোক দিবে, যারা ওই যে আমেরিকা নিউ ইয়র্কে যারা ঘুষ টুস না খায় সুন্দর ইলেকশন করছে, ভার্জিনিয়া নিউ জার্সিতে পরাক্রমশালী প্রেসিডেন্টের হুমকি দামকি সত্ত্বেও সুন্দর ইলেকশন হয়েছে। নাহলে তো ওই যে নির্বাচিত যারা ওরা হইতে পারতো না। তা আমাদের দেশে যারা 2 নম্বরই, ওদেরকে ইলেকশন ডিউটি থেকে বাইরে রাখতে হবে। তিন, ঈদের সময় ছুটি 10-12 দিন করে, 10 দিন তো কোরবানিতে দিছিল, এটা দেওয়া সহজ। 12 দিন করে ঈদের 3-4 দিন পরে বা 3 দিন পরে ভোট দিলে এই লক্ষ লক্ষ শ্রমিকরা ভোট দিতে পারবে, শ্রমজীবী মানুষ যারা কাজ করে খায়। এক। দুই, আজকে সকালে দেখা হলো আনসারের ওরা যাই মোটর সাইকেলে করে যাইতেছে, আনসারের ওরা ইন্সপেক্টর টেক্টর হবে আর কি। তো আমি বললাম যে আপনারা তো ডিউটি করে না, এখন তো মোটর সাইকেল যাস। বললাম যে একটু শোনেন, আমি তো চাকরি করছি, তো হ্যাঁ আমরা তো 24 ঘন্টা, হ্যাঁ তা আপনি করেন, কিন্তু আপনারা যে লোকেরা অস্ত্র পাইলটা ছাইরা দেয়, উল্টা দিক দিয়ে গেল ছাইরা দেয়, তা ওরা বসে রয়েছে কি জন্য? ডিউটি তো করতেছে, 8 ঘন্টা সময় কাটাচ্ছে। তো বৈশা থাকে যদি উল্টার দিকে গাড়ি চলে ধরে না, বললাম ধরেন না কেন, বলে ওটা ছাইরে দেয় উপর দিয়ে, অস্ত্র ওটা ছাইরে দিলেন কা? একজন কয় স্যার অস্ত্র সহ ওখানে আছে একজন স্যার, না কি কইলো জানি ওদের মধ্যে একটা কমান্ডার কথা, না না বাসি দিয়ে ছাড়াই দাও। তো ওকে দাঁড়িয়েও রাখছে, আর নামাজও বলে। তো নামাজ দাঁড়িয়ে দিয়ে কি বেতন হালাল হয়েছে? হয় নাই, বুঝছেন? কাজেই এই শ্রমজীবী মানুষের ভোটাধিকার, আর এই যে চাকরি করে ওরা আনসার কমলাহা পড়া জানে, বেতন তো হালাল করতেছে না, বইয়া থাকতেছে। পুলিশ ছাইরা দেবো সেটা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব তোমার কাছে খবর আছে তুমি ধরে দাও না, যে যার যেখানে। তার কারণ হলো আমি শুনলাম আমেরিকা যাওয়ার আগে ওই একজনে কত হাজার টাকা দিয়ে আনসারের চাকরি লেগেছে, আনসারের চাকরি তার কত হাজার, এইখানে মুদি দোকানদারি করতো। তা আনসারের ডক্টর যদি ঘুষ দেওয়া লাগে কয় টাকা বেতন পায়, তার ডিউটি করবে কি? মানে দুর্নীতি এমন ব্যাপক ইন্টেন্সিভ আর এক্সটেন্সিভ হয়েছে, খুবই মারাত্মক অবস্থা, বুঝছেন? কাজেই দাঁড়িয়ে রেখে নামাজে গিয়ে আপনার ডিউটি করলেন 8 ঘন্টা, কাজ করলেন না, হারাম, বেতন অবৈধ। দাঁড়িয়ে আছে, টুপি আছে, খুব চিল্লা দেই, মিসওয়াক মারাই, সবই করি, কিন্তু দুর্নীতির ফাইলে সই দিয়ে দিলাম, আমি বাক খাইলাম না, বেতন হারাম, বুঝছেন? অফিস ফাঁকি দিয়া চিল্লাত গেলাম, ছুটি নিয়ে গেলেন ভালো, ছুটি ছাড়া গেলে দেরি করে আসলেন, একটু গাছ করে এসি, বেতন হারাম। তার কারণ এইভাবে অনেকভাবে বেতন হারাম হয়। আপনি দাঁড়িয়ে রাখছেন, টুপি মাথায় দেন, হ্যান করেন ত্যান করেন, বাড়ি ফোলানো লেগে দিচ্ছেন, মাইকে দিন না, হারাম, বেতন কাম হারাম, জাহান্নামে যাইতে হবে। সূরা নিসা 14 নম্বর আয়াত। কাজে এইভাবে আমরা অনেকে নষ্ট করি। কাজে এই যে গরিব মানুষের ভোটাধিকার, এটার দিকে নজর রাখা দরকার। কি একটা স্কুল আইলো গাড়ি, জিজ্ঞেস করলাম ড্রাইভারে বেতন কত? কাজে 5 থেকে 10 হাজার টাকা। কারা ভরে? অধিকাংশ তো দুর্নীতিবাজ। কাজে হ্যাঁ ঠিকই বলছেন। এক একটি স্কুল খুলছে ঢাকা শহরে, ছোট ছোট চাকরি করে ঢাকার বাইরে, পরিবার ছেলেমেয়েরা ঢাকা। তো রেখে আপনারা প্রমিস করে দিতে পারেন না? প্রমিস করে দিতে অসুবিধা রেখে একটা অর্ডার, এই তো অধ্যাদেশ জারি করে দেন, বাগ হয়ে যাও। ঢাকার মধ্যে এত জাবরা জাবরি, এত ভিড়, গাড়ি ঘোড়া মারামারি, ও হর্নের চাপাচাপি, হর্ন সভ্য দেশে হর্ন বাজায় কই? হর্ন তো শুনি নাই। অস্ট্রেলিয়া থেকে আমেরিকা বহুত দেশ তো দেখছি হর্ন নাই, টিপতেই আছে হর্ন। কাজে এগুলো আমাদের সভ্যতার দিকে যেতে হবে। দিনের পর রাইতে কারা করছে? এই দুর্নীতি অজরাই তো করে দিচ্ছে না অন্য কেউ এসে করছে? হ্যাঁ, কাজেই শ্রমিকের জন্য খুব মায়া মমতা। অবৈধ উচ্ছেদ করতে যাবে কোন একটা উমামা ঢাকা বিশ্ববিদ্যালয়, মাদক ব্যবসার আড্ডাখানা। আমরা যখন সূর্য হলে ছিলাম কোনো বেড়া ছাড়া ছিল না, বস্তির মধ্যে কি দুর্গন্ধ সূর্য হলের পাশে, এখন তো কিছু বেড়া গোড়া দিছে। এখন কথা হয়েছে কি, সব হলো আমরা নীতিহীন মানুষ, অনেকেই অনেকে নীতিবান আছেন। তো বলছি যে প্রভিন্স করেন 8টা 9টা, ভাগ করে দেন, পিআর সিস্টেম চালু করেন, পুরানো গতানুগতিক সিস্টেম ভেঙে পড়বে, বুর্জুয়া সিস্টেম। এমপি গিরির জন্য লাফালাফি ফালাফালি করবে না, কাম করে খাইব, গোলাগুলি চলবে না। এই যে এমপিগিরি পরিবারতন্ত্র পোস্ট দিলাম, 16 ঘন্টায় একজন ভিউয়ার্স নেই। তো দেখা যায় যে অধিকাংশ লোক আমরা দুর্নীতিগ্রস্ত, অনেকেই দুর্নীতিগ্রস্ত, অনেকে আছে ভালো, খুঁজে গেলে কম পাইবেন। হ্যাঁ, তো এই দুর্নীতিগ্রস্ত সমাজ, দুর্নীতিগ্রস্ত সংস্কৃতি, দুর্নীতিগ্রস্ত সভ্যতা, আর ধর্মের নামে ফ্যানাটিজম। একজন নির্বাচিত হয়েছে, জুমার নামাজে সেজদা দেখাও সোশ্যাল মিডিয়ায় তুলে দিচ্ছে, এতে কি হইল? এতে এর বিরুদ্ধ পক্ষ ওই যে 1/11-এর কথা বলা শুরু করে দিচ্ছে। কাজেই যে কোনো জিনিসের বাড়াবাড়ি, সুপারফ্লুইটি বলে, এক্সেস, এটা খুব খারাপ রেজাল্ট নিয়ে আসে। এটা হলো ধর্মের নামে সেন্টিমেন্ট গ্রো করা, আবেগ, এবং এই সেন্টিমেন্ট থেকেই সাম্প্রদায়িকতা তৈরি হয়। এই যে পাশের দেশে যে একটা লোক চা বিক্রি করতো নাকি, সে বহুত বছর ক্ষমতা আছে, কিসের দ্বারা? ধর্মের নামে। কিসের ধর্ম? ধর্মকে ওই মুসলমান পিটানো, ওদের দেশের মুসলমানের ধইরা বাংলাদেশে ঢুকাইয়া দেয়, এটা ধর্ম? ভোট তো দিছে। ওই যে এখন এক দেশে 1 টাকার ডিম হয়েছে 60 টাকা, ওই দেশের মুদ্রার নাম আর বললাম না, এখন এতে ফানিয়ে গেছে। আমরাই শ্রেষ্ঠ, হিটলার যেমন বলতো। এটারে বলে ধর্মের নামে সাম্প্রদায়িক উস্কাইয়া দ্বারা কারা জানেন? সমাজের যারা ধূর্ত শ্রেণী এবং ওদের বৈধ অবৈধ অনেক টাকা, ওদের বিরুদ্ধে 60-70টা মামলা থাকলো, জনের গণ ভোট দেয়, জনের গণ কম পয়সায় খাওয়াইবে, খাওয়াইছে হইয়া টইয়া মানে মানে মাতব্বরি আধিপত্য প্রভাব দেখানোর জন্য এমন পদ নিছে, জিনিসপত্রের দাম বাইরে গেছে। এখন কাপড় উদাম হয়ে গেছে, কেউ ভোট দেয় না। এখন এইটা ওইটা সত্য স্বীকার পায় না। যেমন যে জিন্ডে ইবলিস হওয়ার পরে, হতাশ হওয়ার পরে শয়তান হয়েছিল, ওই যে একজন সচিব রিটায়ার হয়ে গেছে আর কি, কয় হাজার ইবলিস, সে ইবলিসের অর্থই জানে না, সচিব হয়েছে।
ইবলিস অর্থ হতাশ, আর শয়তান অর্থ সত্য থেকে সরে গেছে। এই জন্য ইয়াকুব তার ছেলেদের বলছিল কখনোই হতাশ হবে না। ইয়াকুব মানে জ্যাকব কয় যারা, আরে আরে দূর, ইয়াকুব বলে জ্যাকব কয়, ইয়াকুব মানে ওই যে ইসরায়েল বলে আর কি, আরটার নাম জ্যাকব, ইয়াকুবের ওই যে ওর ইউসুফের বাপের নাম, জোসেফের বাপের নাম জ্যাকব, ওই যে ওদের ইঞ্জিলে টিঞ্জিলে আছে আর কি। তো যাই হোক, এত কথা কেউ শুনবে না, এখন সবাই কাজে ব্যস্ত। শোনেন, গরিব মানুষের ভোটাধিকার নিশ্চিত করা দরকার। ঈদের ছুটি 10-12 দিন দিয়ে আর কাজ করে ঈদের পরে ইলেকশন দিলে ওই ছুটির মধ্যে তাহলে এই লক্ষ লক্ষ শ্রমিক যাদের মার্কা নিয়ে ওরা ভোট দিতে পারবে। দুই, যে যেখানে কাজ করে যার যা কাজ করা উচিত। এখন ঘুষ দিয়ে যে চাকরিতে ঢুকছে ও তো হারামে ঢুকছে, ওর জীবন হারামে যাবে, মরবো হারামে, ডিউটি করবে না, বসে থাকে। এই যে উল্টার দিক থেকে রিক্সা এসে আমাকে মেরে দিয়েছিল, আমার এই হাঁটু উটু সব ভেঙে গেছিলো, এই ছাইলে গেছিলো। উল্টে দিক থেকে দেখি মোটরসাইকেল যায়, উল্টে কেউ ধরে না। এই দেশটা কী হলো? বেতন হালাল, দাড়ি রাখছে, দাড়িতে খুল লাগায় নেই, তো দাড়ি দিয়ে কী হইব? তুই তো ডিউটি করো না ঠিক মতো, মাস্টার পড়ায় না, কোচিং করায়, বেতন হালাল হয়েছে। এবার পুলিশ ঘুষ খায়, তুমি আর পুলিশ যদি 10 লক্ষ টাকা দিয়ে কনস্টেবলে ঢুকে, ও তো উঠাইবি, তো দিছো কা তুই ঘুষ? যেটা পা সেটা কর, পান বিক্রি কর, রিক্সা চালা, ঘুষ না দিলে কি হইতো? যে ছেলেটা ভালো সে ঢুকতো বিনা ঘুষে, সে ঘুষ খাইতো না, তারপর থাকবে। ওই যে একজন আমার বলল, দেখা হইল, কথা আমি বিনা টিকিটে বাড়ি যাই, বিনা টিকিটে আসি, বয়স কিন্তু 70-75 বছর। আর কয় নামাজও আমিও পড়ি, নামাজও পড়ে ভালো, বিনা টিকিটে যায়, টিটি 100 টাকা উঠাই দিচ্ছে। আছে তো এই যে বিনা টিকিটে ঘুরে 70 হের এখনও বিনা টিকিটে মজা, এই গল্পটাও করে। তো নীতি নৈতিকতা কোথায়? নাই। দিনের পর রাইতে করে দিই কেন? একটা প্রমোশন নেব, কিছু মাল পাবো। তো কোথায় নীতি নৈতিকতা ধুইয়া থুইয়া দিছি, এটা দিয়ে চলবে না, বুঝছেন? এই সমস্ত যতই পেঁচানো ঘুরানো কথাবার্তা বলি, সূরা নিসা 135 আল্লাহ বলছেন সবকে ধরা হবে। ঘুষ খান না, দুর্নীতি করেন না, কিন্তু তবুও দুর্নীতি, ঘুষ, ইনকাম অবৈধ হয়ে যায়। ঠিকমতো ডিউটি না করলে, ঠিকমতো ফাইল না দিলে, ঠিকমতো কাজ না, ঠিকমতো না পড়াইলে সবগুলো হারাম হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আমরা এটাকে স্বাভাবিকীকরণ করে ফেলছি। যাক, আজকের এখানে শেষ করি। কথা হলো যে যেখানে আছি ডিউটি পালন করতে হবে। আর ঘুষ দিয়া দুর্নীতি, ঘুষের টাকা দিয়ে চাকরিতে ঢোকা একবারে হারাম। যারা ঢুকছে তারা ভুল করেছে, সংশোধন করুক। শেষ কথা হলো দুর্নীতিবাজ, ঘুষখোর, হারামখোর, আকাম কুকামকারী এরা কোরআন বুঝে পড়লে সব হবে কি হবে না।
সূরা ইউনূস 57 নম্বর আয়াত। সকল মানুষকে আল্লাহ বলছেন, হে মানুষ, এই কোরআন তোমাদের হৃদয়ে যে বেদি আছে তার ঔষধ। এখন ঘুষ দুর্নীতি খাওয়াটা নেশা, এগুলো কতগুলো চুক্তিতে ঢোকে 80 বছর পর্যন্ত কাম করে, ওদের পয়সার অভাব নেই, কিন্তু নেশা হয়ে গেছে। তো নেশাখোরগুলো, ঘুষখোর, নেশাখোর, এগুলো তো কী করবে? তাহলে এরা যদি কোরআন পড়ে উপকার, সবত তো উপকার। তো আল্লাহ বলছেন তোমাদের মনের বেদি দূর করবে এই কোরআন। তো ঘুষের নেশা, সুদের নেশা, আকাম কুকামের নেশা, কোরআন পড়তে পড়তে আল্লাহ বলছেন এটা কল্যাণকর, পড়ো, রহমত। আল্লাহ রহমত করতে পারে, কেন আল্লাহ তো হতাশ হইতে বলেন নাই। আল্লাহ বলছেন he is always forgiving, সবসময় তিনি ক্ষমাশীল, দয়ালু, ক্ষমা করতে পারেন, পারেন না? কাজেই নিরাশ হওয়ার কিছু নাই। পড়তে পড়তে তখন বিবেক আসবে যে আমি তো দুর্নীতি করছি, আর করবে না। দুই, পড়তে পড়তে বলছে আমার এই দুর্নীতির টাকাগুলো ফেরত দেই, মনে আসবে। কাজেই কোরআন পড়তেই হবে, যে যে অবস্থা থাকুক, কোনো সময় হতাশ হওয়া যাবে না। তাহলে তো ইবলিস। হতাশ না হয় আমরা কোরআনকে পড়বো, বুঝবো, নৈতিকতা চিন্তা ও কর্মে ঠিক ফিরিয়ে আনবো। ভালো থাকবেন, সকলের প্রতি শান্তি।